গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবাতি দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি সাজুগুজু করে। তো আজকে দেখো বরকে নিয়ে যাব একটু মেলাতে। তো তোমাদের এর আগে বলেছিলাম বরের সাথে কিন্তু একদিন মেলায় যেতেই হবে। তো তার জন্য কিন্তু একটু রেডি হয়ে নিয়েছি। আজকে বর বাড়িতে আছে। আর দেখো বরের মুখটা তুলছিলাম, সারাক্ষণ খালি ফোনের মধ্যে এরকম মাথা ঝুঁকে থাকবে। তো আমি বলছি একটু ক্যামেরা করছি, একটু তাকাও আমার দিকে, তার জন্য মুখটা কীরকম তুলে দিচ্ছিলাম। তো চলে আসলাম দেখো মেলার ভেতরে। মেলায় কিন্তু ঘোরাঘুরি করে নেব, আর বেশি তোমাদের সাথে মেলার ভেতরে শেয়ার করব না। তো যেটুকু পারছি দেখো দোকানপাটগুলো দেখতে পাচ্ছ। তো দেখো মেলায় ঘুরে টুরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে দেখো রাস্তায় হাঁটছি দুজনে মিলে। তো দেখো আমার বড় আছে, ওই দেখো সামনে দেখেছো, ব্যাগের মধ্যে পোটলা পটলি নিয়ে হাঁটা চলা করছে, মানে হাঁটা শুরু করে দিয়েছে। তো ব্যাগের মধ্যে কি আছে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে। তো ব্যাগের মধ্যে কত কিছু কেনাকাটা করেছি। আর তোমাদের এর আগে বলেছিলাম যে বরের সাথে একটু মেলায় যাব আর কিছু টুকটাক একটু কেনাকাটা করব আমার গোপু সোনার জন্য। তো তার জন্য মেলায় চলে গেছিলাম। আর মেলায় তোমাদের এর আগে দেখিয়েছি, তার জন্য আর আজকের বেশি কিছু শেয়ার করলাম না। তো একই তো মেলা, তো ওই একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলে এসেছি বাড়িতে দেখো। আর বাড়িতে এসে দেখো সেই ব্যাগ নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে, কি মানে এক ব্যাগ কেনাকাটা করেছি, তো সেজন্য সেগুলো দেখাবো তোমাদের। তো দেখো কি কি কিনে নিয়ে এসেছি। আর সেই দেখো আগের বারও সেই শনিবারই গিয়েছিলাম মানে আমরা মেলাতে। তো এবার শনিবার দিনই বরের সাথে মেলায় গেলাম। তো শনিবার দিন এমন দিন, রাস্তায় আমি বাইরের কিচ্ছু খেতে পারি না, নিরামিষ। তো এক জায়গায় নিরামিষ ফুচকা, মানে ওখানে নিরামিষই হয় ফুচকা, তো সেখান থেকে ফুচকা খেয়ে বাড়িতে চলে আসলাম। আর কিছু কিন্তু মেলার থেকে খেতে পারলাম না। তো এর আগে মেলায় গিয়ে একটা সিঙ্গারা খেয়ে বাড়ি এসেছি, আর এইবারও তাই। তো এই যে দেখতে পাচ্ছ একটা কাঁটা চামচ নিয়ে এসেছি। তো মানে অনেক সময় ম্যাগি চাউমিন কিছু দিলে পরে আমার সোনাবাবুকে তো দেওয়ার মানে একটা চামচের প্রয়োজন হয়, কাঁটা চামচ, তো তার জন্য নিয়ে আসলাম। আর এই যে এই কেচিটা নিয়ে এসেছি, তো অনেক সময় প্যাকেট মানে দুধের প্যাকেট, তারপরে ছাতুর প্যাকেট, মানে অনেক কিছু ওর মানে কাটাকাটির জন্য না একটু অসুবিধা হয়, তখন সবসময় বটি নিয়ে বসতে হয়। তো ভাবলাম একটা কাইচি কিনে নিয়ে যাই, তো এটা দিয়ে বেশ ভালো মানে ছোটোখাটো জিনিস মানে কাটাকাটি, তারপর অনেক কিছু প্রয়োজনে লাগে, তো এর জন্য নিয়ে আসলাম। তো ঘরে আছে, কিন্তু ওগুলো দিয়ে তো ঠাকুরের কাজ করা যাবে না, তো তার জন্য নতুন করে কিনে নিয়ে আসলাম। আর দেখো কি কি নিয়ে এসেছি, মানে যেগুলো একটু প্রয়োজন আমার মনে হচ্ছিল, তো তার জন্য কিন্তু নিয়ে আসলাম। আর এই যে দেখো একটা প্লেট নিয়ে আসলাম। তো আমার ঘরে কিন্তু অনেক প্লেট আছে, কিন্তু ওই যে দেওয়া যাবে না তো ওকে, তার জন্য কিন্তু এই যে দেখো আলাদা করে একটা প্লেট নিয়ে আসলাম। যে কোনো সময় একটু চাউমিন, ম্যাগি, কোনো সময় মিষ্টি এইসব দিতে গেলে বাটিতে করে দিতে হয়, তো প্লেট থাকলে কিন্তু দারুণ লাগে। তো আরও পরে পরেই আরও অনেক কিছু কিনবো, তো এই একটা একটা করে কিনতে কিনতেই কিন্তু অনেক জমে যাবে। তো তারপর দেখো ন্যাপথলিও নিয়ে নিলাম, আর ন্যাপথলিগুলো ভালো দেখলাম পনেরো টাকা। তো ন্যাপথলির দরকার আছে, কেন এখন শীতের জামা কাপড় কাছাকাছি করে আবার রাখবো, তো ন্যাপথলি দিয়ে রাখলে ভালো হয়। আর এই একটা থালা নিয়ে আসলাম, তো থালাটাও দরকার ছিল, মানে যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই আমি কিনে নিয়ে আসলাম। আর বলে না বাচ্চাদের জিনিসের শেষ নেই কেনার, তো সেরকম ও আমার কাছে ছোট্ট বাচ্চা, মানে হ্যাঁ সোনা, তো ওর জন্য কিন্তু কেনার আমার শেষ নেই। তো এই যে নিয়ে এসেছি না, মাথার মধ্যে আরও ঘুরছে কী কী আনবো, কী কী, মানে আরও অনেক কিছু পাইনি, মেলাতে সব কিছু পাওয়া যায় না, যেমন সেরকম মেলা না, ছোট্ট একটা মেলা তার জন্য। আর এই যে দেখো মেলায় গিয়ে কিন্তু বাদাম ভাজা নিয়ে এসেছি, আর এই যে বাদাম ভাজা নিয়ে এসেছি। তো মানে যাই নিয়ে এসেছি না কেন এগুলো আমার সোনাবাবুকে দিয়ে তারপর কিন্তু আমরা খাবো। তো এর জন্য কিন্তু মানে আগে আমরা কিন্তু কিচ্ছু মুখে দেবো না, এগুলো মানে একদম নিরামিষ, মানে জিলাপির দোকান থেকে নিয়ে এসেছি, এগুলো সব দেওয়া যাবে ওকে। তো এখানে হচ্ছে ওই যে ঝুরি ভাজা, বাদাম দেওয়া ঝুরি ভাজাটা। তো যাই হোক, ওকে সন্ধ্যাবেলা একটু সামনে টিফিন দেওয়া হয়, তো তো সেই হিসাবে এগুলো দেওয়া হবে, তারপর আমরা প্রসাদ হিসাবে আমরা খাবো। তো আর কি, তো বলে যে তোমরাই তো খাবে, হ্যাঁ আমাদের এমনি খাওয়া আর মানে ভগবানের সামনে দিয়ে প্রসাদ খাওয়া সেটা কিন্তু অনেক অন্যরকম। তো দেখো জিলাপিও নিয়ে এসেছি, তো চলো জিলাপি দিয়ে আজকে আমার সোনাকে রাত্রিবেলা যা মানে রাতের খাবারটা দেবো। আর আমার সোনাকে আজকে ঘুম পাড়াইনি, তো বলেছি বসে থাকো বাবু, তোমার জন্য কী কী নিয়ে আসি দেখে তারপর তুমি ঘুমাবে। তো ওকে এখন খাবার দাবার দেবো, দিয়ে তারপর যাব রান্নাঘরে রুটি করতে। তো দুপুরে রান্না আছে, আর শুধু বরের জন্য রুটি করব। তো দেখো আমার সোনাবাবুকে দিয়ে দিলাম ওই যে নতুন প্লেটে। আর এর আগে মেলায় গিয়েছিলাম, এই কাচের গ্লাসটা নিয়ে এসেছিলাম, আর এই যে এবার প্লেটটা নিয়ে এসেছি ধুয়ে প্লেটে করে দেখো জিলেপি দিয়ে দিয়েছি আমার সোনাবাবুকে। তো মানে বলে না বাচ্চাদের কিন্তু কেনার আর মানে কোনো কিছু শেষ থাকে না, তো মানে যত কিনবো ততই মনে হয় লাগবে, তো মনে হয় আরও অনেক কিছু লাগবে, সত্যি কথা আরও অনেক কিছু লাগবে। একটা বড় বাস্কেট লাগবে ওর, এর জন্য জামা কাপড়, মানে ছোটো বাস্কেটের মধ্যে না শীতের জামা কাপড় প্রচুর হয়ে গেছে, মানে রাখার জায়গা নেই। তো চলে আসলাম রান্নাঘরে। তো আমার সোনাবাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তো চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো দুপুরবেলা, আজকে যেহেতু শনিবার ছিল, তো এটা শনিবারের ভিডিও। আর দেখো সকাল মানে এটা হচ্ছে ফুলকপি আলু আর পনির দিয়ে হালকা করে একটু ঝোল করেছিলাম, তো ভালো লাগে এটা আমার খেতে খুব। একটু পোস্ত আর একটু জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো লাগে। আর এই যে চাটনি, তো এখন চাটনি আমার থাকবেই প্রত্যেক দিন, মানে মেনুতে চাটনি থাকবেই, চাটনি ছাড়া কোনো খাওয়া দাওয়া শেষ হবে না আমার। তারপর দেখো ভেবেছিলাম রুটি করব, কিন্তু রুটি আর করতে হলো না জানো তো। পাশের ঘরের দিদি এই যে মটরশুঁটির কচুরি আর ঘুগনি করেছে, তো ওরা নিরামিষ করেছে বলে দিয়ে গেছে, বলছে আমি নিরামিষ করেছি। তো মানে নিরামিষ না হলে শনিবার তো আমরা খাবো না, তার জন্য তো নিরামিষ করে নিয়ে এসছে। যাই হোক, আমার বরের জন্য রুটি করতে হলো না, তো বরকে এই যে খাবারটা দিতে চলে যাচ্ছি ঘরে। দেখো এই দেখো বরকে দিয়ে দিচ্ছি। তো বললাম তুমি তাহলে এটা খেয়ে নাও, কিন্তু ও খেতে পারবে না, দুটো আমাকে দিয়ে দেবে। বলে আমি এতগুলো খাবো না তেলে ভাজা, এমনিও তেলে ভাজা খেতে চায় না। তো যাই হোক বলছে দিয়েছে যখন দাও, আর কি করা যাবে, তুমিও পছন্দ করো না এত, তা দাও দুটো খাই, আর রুটি করতে হবে না। তো এই যে দেখো ওকে দিয়ে দিলাম, দিয়ে এবার বলছে একটা শশা চাইছে, মানে ওর একটা খাওয়া দাওয়ার সঙ্গে একটা শশা হলে খুব ভালো হয়। তো দেখো আর নিয়ে চলে আসলাম দিতে, এই যে শসা দিয়ে দিলাম, আর দুটো জিলাপি দিয়ে দেবো। তো রাতের খাবার এটা ওর। আর দেখো আমিও কিন্তু মানে চুড়িদারটা চেঞ্জ করছি না, তো আমি ধোয়া চুড়িদার পরে গেছি, এসে হাত পা ধুয়ে আমি মানে গোপুসোনাকে খাবার দাবার দিয়ে মানে ঘুম পাড়িয়ে দিলাম ওকে। তো আমি ভেবেছি একবারে লাইভে বসবো, তার জন্য একবারে লাইভটা করে তারপর ড্রেসটা চেঞ্জ করে রাতে শুয়ে পড়বো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আজকে কিন্তু মানে খুব সেরকম মানে কেনাকাটা করতে যাইনি, ওই টুকটাক একটু ভালো লাগলো এইগুলো নিয়ে আসলাম। তো তারপর দেখো আমার বরকে খেতে দিয়ে এবার আমি একটুখানি দাঁড়িয়ে আছি পাশে, যদি কিছু লাগে তো তার জন্য। আর বলছে, আমি বলছি জিলাপি নাও, তো বলছে যে জিলাপি খাবো, মিষ্টি জিনিসটা এখন খেতে চায় না মিষ্টি জিনিসটা। তো বললাম এনে হাতে করে নিয়ে এসছো তা নাও খেয়ে, মানে কি আর খাও, দুটো খেলে আর কি হবে। তো এরকম বলে ওই মানে আমার গোপু সোনাকে দিয়েছিলাম, তো সেখানে সেটাই তুলে আমার গোপু সোনার বাবাকে দিয়ে দিলাম খেতে। তো তারপর দেখো আমিও কটা ভাত নিয়ে বসে পড়লাম, যেহেতু ওখান থেকে দুটো লুচি খেয়েছি তার জন্য বাটিতে করে অল্প করে ভাত নিয়ে আসলাম, আর তরকারি মানে যা আরও ছিল সেটা ধরে ফ্রিজে রেখে দিলাম। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? আজকে কিন্তু বেশি বড় না, আজকে ছোট্ট একটা মিনি ব্লগের মতন ভিডিওটা দিলাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। Tata, bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।